নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদেরকে জানানোর জন্য। নতুন ভিডিও এবং নতুন জায়গা, তার আপডেট আজকে দেবো আপনাদের। আগে ঠিকানাটা বলে রাখি, আমরা আজকে আছি হুগলি জেলা, হুগলি জেলার গোঘাট ব্লকের বেঙ্গাই এই জায়গাতে। সেখানে বিকাশ প্রামাণিক, বিকাশদার ফার্মের কাজ চলছে। এই দেখুন সবাই কাজ টাজ করছেন, ভাইয়েরা সবাই আছে। তো এখানে বিকাশদার ওখানে অনেক দিন আগের থেকে কাজ চলছে। প্রথমে উনি পাখা বসিয়েছিলেন এবং তারপরে আজকে আবার এই দেখতেই পাচ্ছেন গাড়িতে করে মাল নিয়ে আমরা এসছি। এখান থেকে দুর্গাপুর থেকে হচ্ছে আপনার বর্ধমান থেকে মাল এসছে, বর্ধমান ভিআরএল থেকে এই গাড়িতে করে মাল নিয়ে আসা হয়েছে। তো কাজ চলছে দেখুন। আর অনেক নতুন জিনিস এখান থেকে শেখা যায়। তার একটাই কারণ হচ্ছে দাদা নিজের ইচ্ছাতে এবং নিজের চেষ্টাতে এই প্যানেলটা নিজে নিজে বানিয়েছেন। এই যে প্যানেল বোর্ডটা, এই প্যানেলটা কিন্তু আমাদের দেওয়া নয়, এটা দাদা নিজে বানিয়েছেন এক। আর দ্বিতীয় কথা, এই যে টোটাল কাজটা হচ্ছে, দেখুন আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে আমাদের কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। তো এই টোটাল ফার্মটা দাদা কিন্তু নিজের মতো করে তৈরি করছেন। মালপত্র সব আমি দিয়েছি ঠিক আছে, কিন্তু ফার্মটার যে টোটাল কনস্ট্রাকশানটা দেখতে পাচ্ছেন যেভাবে হয়েছে, এখানে সমস্ত কিছুই দাদা নিজের বুদ্ধিতে এবং নিজের মতো করে করছেন। তো এটাই হচ্ছে আমাদের সবথেকে একটা বড় অ্যাচিভমেন্ট যে আমরা ইচ্ছা করলে নিজেরাও কাজগুলো করে নিতে পারি। দেখুন মালপত্র পাওয়াটা বিশেষ কোনো ব্যাপার নয়, আপনি যে কোনো জায়গার থেকে কিনে নিতে পারবেন বা চাইলে আমার কাছ থেকেও আপনি কিনতে পারবেন বা যেখানে সুবিধা হবে সেখান থেকে নেওয়া। তার পরবর্তীতে যেটা সবথেকে বড় জিনিস হয় সেটা হচ্ছে কাজটা আমরা কিভাবে করব। তো সেই কাজটা করার যদি একটা নিজের একটু আইডিয়া থাকে এবং নিজে করে নেওয়া যায়, তাহলে এই কাজটা, এই যে ইসি ফার্ম করা সম্ভব হচ্ছে না বা ইসি ফার্ম অনেকে করতে পারছে না বা তাদের নানান প্রতিবন্ধকতা আসে, এ সমস্ত কিছু আর থাকেই না। এই যে নিপল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা দাদা নিজের হচ্ছে ইনস্টলেশন করা। সামনে পাখাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোও দাদা নিজের ইনস্টলেশন করা। এটা একটা দোতলা ফার্ম, তো তিন হাজার স্কোয়ার ফিট করে জায়গা আছে ফার্মে। এই পাখা তিনটে আমরা আগে দাদাকে দিয়েছিলাম, সে পাখা লাগানো হয়েছিল, তারপরে এখন কুলিং প্যাড বসছে এবং সেই থেকে চাষ শুরু হবে আর কি। তো ফার্মটা অ্যাকচুয়ালি এল প্যাটার্নে আছে, আপনারা একবার দেখে নিন যে ফার্মটা কিভাবে আছে। এই যে ফার্মটা এল প্যাটার্নে আছে, তো এই সাইডে একটা পাখা আমাদের বসানো হয়েছে আর এই সাইডে দুটো পাখা বসানো হয়েছে। খুব সুন্দর ভেন্টিলেশন হয় এবং খুব ভালোভাবে চাষ হয়, কোনো অসুবিধা হয় না, খুব ভালো কাজও হচ্ছে দাদার এখানে। এই দেখুন এখানে এই যে সিস্টেমটা, নিপল লাইনটাও এখানে খুব সুন্দরভাবে লাইন মানে চেঞ্জ করে এইভাবে করা হয়েছে, অ্যারেঞ্জমেন্টটাও খুব ভালোভাবে করা হয়েছে এবং চেষ্টা করা হয়েছে যতটা সম্ভব এফিসিয়েন্সির মাধ্যমে আমরা কাজটা করতে পারি। তো সেইভাবেই দাদা কাজটা করেছেন। এবং কথা তো হয়ই সবসময় যে কিভাবে কি করতে হবে কি না করতে হবে। আর সে কথা আমি আপনাদেরকে সবসময় বলেছি যে আপনাদের যে কোনো রকম সুবিধা বা অসুবিধা সব কিছুর জন্য আমি আছি, আপনি চাইলেই আমাকে পাবেন ফোনে, বা যে কোনো কিছু প্রয়োজন হলে সবাই ফোন করে আমাকে জিজ্ঞাসা করে, আমি সবসময় তার উত্তর দিই যে কিভাবে কাজ করলে আমাদের সুবিধা হয়, কিভাবে কাজ করলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। এটাই হচ্ছে কাজ। এবং এইভাবেই কাজ করলে আমরা সবাই আস্তে আস্তে কিন্তু খুব দ্রুত ফার্মকে কনভার্ট করে একটা নিজেদের মতো একটা জায়গাতে এসে আমরা ভালোভাবে একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো পরিচয় করাই, দেখুন লোকে তো সবাই অনেকেই চিনবে, এই যে আমাদের বিকাশদা। বিকাশদার নিজের যে ইচ্ছা এবং যে তৈরি করেছেন, এটাই আমার কাছে সবথেকে বড় একটা অ্যাচিভমেন্ট। মানে দাদা জাস্ট আমাকে বলেছিলেন যে দাদা আমি দেখবেন সব করে নেবো, তো তাই করেছেন উনি, একদম সেট আপ সব রেডি করে ফেলেছেন। তো আমার আসার একটাই কারণ, তাহলে হয়তো অনেকে বলবেন যে তাহলে আপনি এসছেন কেন? আমার আসার একটাই কারণ যে দাদা কিভাবে সেট আপটা তৈরি করেছেন সেটা একটু সচক্ষে দেখা। আর বুঝতেই পারছেন আমি আসলে একটা আপডেট তো আপনাদেরকে দেবই। তো এটা চলুন একবার উপরতলাটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি, যেহেতু আসলাম। সম্পূর্ণ কাজকর্ম এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এখন আস্তে আস্তে ডেভেলপমেন্ট হয়ে গেলে তারপরে পুরোটাই এখানে পাওয়া যাবে। এখানে দেখুন উপরতলার কাজটা চলছে, বেশিরভাগটা সাইডে গাঁথনি করে তুলে দেওয়া হয়েছে এবং বাকি যেটুকু থাকবে সেটুকু ইয়ে করে দেওয়া হবে। এখানে কিন্তু উপরে মাটি অ্যাডবেস্টার দেওয়া, তার উপরে মাটি দিয়ে জায়গাটাকে একদম সমান করে সুন্দর করে তৈরি করে দেওয়া হয়েছে, যেটা কিনা একটা দোতলা ফার্মের কাজ আমাদের আগেও হয়েছে গড়বেতাতে, আপনারা দেখছেন সেখানে যথেষ্ট ভালো রেজাল্ট হচ্ছে এবং তারা খুব ভালোই কাজ করছে, এগিয়ে যাচ্ছে। এবং বিকাশ দা অনেক দিন আগের ফার্মার এবং খুব ভালো অভিজ্ঞতা ওনার আছে। এখানে কুলিং প্যাডের যে জায়গা টায়গাগুলো এ সমস্ত সব উনি নিজেই তৈরি করেছেন এবং খুব সুন্দর হয়েছে, মানে আমার হিসাবের কোনো বাইরে যায়নি, এমনভাবে সব কিছু হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি সত্যিই যথেষ্ট স্টাডি করেছেন এবং নিজের মতো করে করছেন, মানে কাজ খুব ভালোই হচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা এখানে নেই। তো যাই হোক বন্ধুরা, এর পরবর্তীতে যখন চাষ টাস হবে দাদার সঙ্গে কথাবার্তা হবে, এদিকে যদি আসি আবার ঘুরতে আসবো, বা যোগাযোগ তো থাকে সবসময় সবার সঙ্গেই। তো আজকের মতো এটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করুন নিজেরা আমরা সবাই যাতে একসঙ্গে মিলে ইসি ফার্ম তৈরি করে এগিয়ে যাই। কেননা বুঝতেই পারছেন গরমের যা পরিস্থিতি এবং ওয়েদারের যা খামখেয়ালিপনা চলছে, তাতে চাষ অসম্ভব হয়ে উঠেছে। প্রত্যেকটা মানুষের কাছে এটা এখন একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে যে ওপেন ফার্মে আমরা কিভাবে মুরগি পালন করব, সে জায়গা আর নেই। আমাদেরকে ইসিতে আস্তে আস্তে সবাইকেই সুইচ করতে হবে। তো ফার্ম যেরকমই হোক, যে পজিশনে হোক, সেটাকেই করে যাদের ফার্মিং করার অ্যাকচুয়ালি ইচ্ছা আছে তারা যেন আমরা সবাই এগিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে আমার বলার। এবং সবাই ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই।